আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতন আজও চলে আসলাম একটি ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্তই সবাই পাশে থাকবেন। তাই তো আমি কিন্তু রাতে ভিডিও করেছি। এখানে আমি ভুনা khichuri রান্না করব। আমার মেজো মেয়ে বলেছে যে আম্মু khichuri রান্না করো, আমি স্কুলে নিয়ে যাব। তা আসলে রাতে আমরা যদি অনেক কাজ গুছিয়ে রাখি তাহলে কিন্তু সকালে আমাদের খুবই ভালো হয়, কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো রাতে বরকতময় রাত, রাতে কিন্তু কাজে অনেক বরকত দেয়। সেজন্য আমি সব সময় রাতে অনেক কাজই গুছিয়ে রাখি। তাই তো এখানে কিন্তু আমি আগে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, এখন আদা রসুন দিয়েছি। আমি কিন্তু এখানে লং এলাচ এগুলো দিয়ে দিয়েছি। তাই তো আমি একে একে সব মশলা এখানে দিয়ে দেব। এখানে সরি, আমার অনেকটাই কাশি সমস্যা হচ্ছে, ভয়েস দিতে গেলে আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তাই তো এখানে কিন্তু আমি মরিচের গুঁড়োটাও দিয়ে দিয়েছি। তো এখন আমি এখানে একটু পানি দিয়েছি, এখন আমি এখানে জিরাও দিয়ে দিয়েছি। তো এখন এই মশলাটা খুব ভালো করেই কষিয়ে নেব। মশলাটা কষিয়ে আমি এখানে দিয়ে দেব মুরগির মাংস। আমি কিন্তু এখানে খুব বেশি একটা মুরগির মাংস নিইনি, আমি অল্প একটু মুরগির মাংস নিয়েছি। তো এখানে আমি এক পিস রান দিয়েছি আমার মেয়ের জন্য। আমার মেয়ে কিন্তু রানটা খুবই পছন্দ করে, ছোট দুই মেয়ে, বড় মেয়েও পছন্দ করে। তো এখন 3 পিস করে রান রাখি। তো এখানে যেহেতু khichuri রান্না করব সেজন্য আমি এখানে একটি রান দিয়েছি। এখন আমি ভালো করে মুরগিটা কষিয়ে নেব। আমি কিন্তু এখানে চাউল আর ডাউল একসাথে দিয়ে আজকে রান্না করব, আজকে আর আলাদা আলাদা করব না। একটু শর্টকাটেই রান্নাটা করতে চেষ্টা করছি। এদিক দিয়ে আমি জগে গরম পানিটাও দিয়ে দিয়েছি। তো এখানে আমি 2 পিস টমেটো দেব। তাই তো এখানে কিন্তু আমি 2 পিস টমেটো কেটে দিয়েছি।
তো যারা এখনও একটি লাইক দেননি প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি ভিডিওর কোথাও ভালো লেগে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। তো 24 ঘন্টা পরে আমি আপনাদেরকে ব্যাগ দিয়ে দেব ইনশাল্লাহ। সততার সাথে যদি কাজ করি সবাই আমরা এগিয়ে যেতে পারবো। তো রাতে যদি আমরা অনেক কাজ গুছিয়ে রাখি, পরের দিন আমাদের জন্য খুব সুন্দর একটি দিন হয়, আমাদের অনেক কাজে এগিয়ে যায়। আমাদের সকালে ঘুম থেকে উঠে কিন্তু শুধু রুটি বানালেই হয়ে যায়। রাতে যদি একটু আলু ভাজি করে রাখি, একটু সবজি রান্না করে রাখি, আর দুপুরের জন্য যে সবজিগুলো আমরা রান্না করব ওগুলো যদি রাতে কেটে ফ্রিজে রেখে দিই অনেকটাই সুবিধা হয়। তো আমি কিন্তু এই কাজগুলো করে থাকি। অনেক সময় বাচ্চা পড়াতে হয়, একটু সময়ের অভাবে করে উঠতে পারি না, কিন্তু চেষ্টা করি রাত্রে করার জন্য। রাতের কাজগুলো কিন্তু অনেক রহমত আছে রাতের কাজে, একটি বরকতময় রাত। রাতের কাজগুলো করে নিলে সারা দিনটাই খুব সুন্দর কেটে যায়। তাই তো এখানে কিন্তু চাউল আর ডাউল আমি ধুয়ে একসাথে রেখেছিলাম, তো এগুলো এখন দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে আলুও দিয়েছি চিকেনের সাথে, আপনারা কিন্তু দেখে নিয়েছেন। এখন আমি চাউলটা খুব ভালো করে ভেজে নেব। তো আমার মেয়ে এসে বলছে যে আম্মু khichuri যেন নরম না হয় একটু খেয়াল করবে। ও আবার নরম khichuri একদম পছন্দ করে না, ও একটু ভুনা ভুনা খিচুড়িটাই পছন্দ করে। তো আমাদের ঘরে আমরা কিন্তু সবাই ভুনা khichuri পছন্দ তেমন একটা করি না। আমার কাছে একটু পাতলা খিচুড়িটাই ভালো লাগে, কিন্তু আমার এই মেয়েটাই ভুনা khichuri একটু পছন্দ করে। তাই তো এখানে কিন্তু চাউলটা আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আরও একটু চাউলটা ভেজে নেব। আমি কিন্তু জগে গরম পানিটা করে নিয়েছি, গরম পানিটাও দিয়ে দেব। তাই তো এখানে কিন্তু এখন আমি গ্লাস মেপে গরম পানিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 3 পট চাউল দিয়েছি। তো সব কিছু মিলিয়ে এখানে আমি 6 গ্লাস পানি দিলে আমার হয়ে যাবে। তাই তো ভালো করে এখন আমি মিশিয়ে নেব। পানির সাথে সব কিছু মিশিয়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো রাতে যদি আমরা সংসারের কাজগুলো করে রাখি, সকালে কিন্তু ঝামেলামুক্ত হয়ে যায়। আমরা কিন্তু আমাদের বাচ্চাদেরকে নিয়ে সকালে স্কুলে যেতে হয়, তো সেই জন্যে সব কাজে চেষ্টা করি রাত্রে অনেকটা কাজ গুছিয়ে রাখতে।
এই তো দেখেন আমি কিন্তু এদিক দিয়ে আমার বেসিনটাও ধুয়ে নিয়েছি, এদিক দিয়ে সব কিছুই একটু মুছে নিচ্ছি। কাজ করলে তো একটু ময়লা হয়, সেজন্যে এগুলো পরিপাটি করে গুছিয়ে রাখতে চেষ্টা করি। তো মেয়েকে নিয়ে সকালে চলে যাব, আসতে আমার কালকে অনেকটাই লেট হবে। বড় মেয়ের কালকে প্রথম ক্লাস, সেজন্য মেয়েকে নিয়ে যাব প্রথম দিন আমি। তো এই তো রাতে কিন্তু আমি অনেক কাজে গুছিয়ে নিয়েছি। এদিক দিয়ে অফ ক্যামেরায় আমার শাশুড়ি মা লতিগুলো কেটে নিয়েছে, উনি বসে লতি কাটছে, আমি আর ওনাকে সাথে সহযোগিতা করতে পারিনি। আমি তো এদিক দিয়ে চুলাতে রান্না বসিয়েছি, এদিক দিয়েই কাজগুলো গুছিয়ে নিচ্ছি। তো এই তো সব কিছুই এখন ধুয়ে নেব। আমি আবার একটি শুকনো তাওয়াল দিয়ে মুছে নেব। এগুলো যদি পানি থাকে তাহলে আমার কাছে জানি কেমন একটি লাগে, ভালো লাগে না। আমি যখনই রান্না করি তখনই কিন্তু সাথে সাথে চুলাটাও পরিষ্কার করে নিই। আমি কিন্তু অফ ক্যামেরাতে চুলাটা পরিষ্কার করে নিয়েছি। তো একা হাতে ফোন ধরে ভিডিও করা আমার জন্য খুবই কষ্ট হয়ে যায়। তো আমার বড় মেয়ের তো পড়া আছে, তারপরও ওকে একটু ডেকে নিয়ে আসি, ও আমাকে একটু ভিডিও করে দেয়। আর আমার একটি ফোন দিয়ে ভিডিও করা, এডিটিং করা, সবার ভিডিও দেখা আমার জন্য অনেকটাই অসুবিধা হয়ে যায়। তা ভেবেছিলাম একটি ফোন নেব, এখনও নিইনি। ইনশাল্লাহ আশা আছে একটি ফোন নেওয়ার, একটি ফোন নেব। ফোনটা আমার জন্য নেব না, নেব আপনাদের ভাইয়ের জন্য। তো দুটো ফোন দিয়ে কিন্তু আমাদের কাজ হয়ে যাবে। আগের একটি ফোন ছিল আপনাদের ভাইয়ার, ফোনটা একটু সমস্যা হচ্ছিল, সেজন্য ফোনটা ঠিক করে বিক্রি করে দিয়েছিলাম। তো এখনও আর ফোন নেওয়া হয়নি। তো আপনাদের ভাইয়া বলেছে ফোনটা কিনবে, যখন ফোনটা কিনবো তাহলে দুটো ফোন দিয়ে আমার কাজ করতে অনেকটাই সুবিধা হবে। আপনাদের ভাইয়া সবসময় টাচ ফোনগুলো ব্যবহার করে না, কোথাও গেলে একটু নিয়ে যায়, সে কিন্তু ছোট বাটনালা সেটগুলি ব্যবহার করে। তাই তো এদিক দিয়ে কিন্তু আমার খিচুড়িটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এটা দমে দিয়ে রাখবো। দমে দিয়ে রাখলে আমার খিচুড়িটা রান্না হয়ে যাবে। তো এই তো দেখেন আমার খিচুড়িটা কিন্তু রান্না হয়ে গেছে। তাই এটা কিন্তু আমরা রাতে খাবো না, এটা আমি সকালের নাস্তা সহই বানিয়েছি। রাতের খাবার কিন্তু আমাদের অলরেডি রান্না হয়ে গিয়েছে। তো আমি কিন্তু দুপুরে একবেলাই তরকারিটা রান্না করি।
আর ভাতটা আমি দুবেলা রান্না করি, সেজন্য ভাতটা রান্না করা হয়ে গিয়েছে রাইস কুকারে। তো এই তো আমার কিন্তু খিচুড়িটাও হয়ে গিয়েছে। এখন আমি এটা ঢেকে রেখে দেব আর চুলাটা অফ করে দেব। তো ছোটো দুই মেয়ে এসে বলতেছে যে আম্মু আমাদেরকে রাতে একটু দাও, বলেছি দেব, তোমরা একটু দেরি করো, আম্মু দিচ্ছি, হাতের কাজগুলো একটু গুছিয়ে নিই। তো ওদেরকে দিয়েছি, আবার সকালের জন্য আমাদের হয়ে যাবে, রাতে ওরা খেয়ে বাকিটা আমাদের সকালের নাস্তা হয়ে যাবে। তো এই তো এটা কিন্তু আমার পরের দিন সকালবেলা ছিল। এই তো দেখেন আমি কিন্তু গরম করে নিচ্ছি। তো রাতের কাজে অনেক রহমত, অনেক বরকত আছে। চেষ্টা করবেন রাতে অনেকগুলো কাজ গুছিয়ে রাখতে, তাহলে কিন্তু সকালে ঘুম থেকে উঠে খুব বেশি একটি ঝামেলাতে পড়তে হয় না। তো রাতে আমাদের অনেক কাজ গুছিয়ে রাখলে আমাদের জন্য অনেক সুবিধা। এই তো প্লেটে ঠান্ডা করে মেয়ের টিফিন বক্সে দিয়ে দিয়েছি, মেয়ের টিফিনটাও রেডি হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটি আমার এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।